চলো আজ কচু, ফ্যান কচু বলে অথবা ফাইন্না কচু বলে আমরা চিটাইঙ্গারা কচু শাক এবং কচুর সামনের মাথাটা নরমটা একসাথে নিচে নিয়ে লবণ দিয়ে সিদ্ধ করবো। কুটে নিছি, কুটে ধুয়ে ডেকচিতে দিছি, সিদ্ধ করবো। ওইটা আসলে ভিডিও করতে আমি ভুলে গেছি না করছি, এখন আর তোকাই পাইতেছি না। যাই হোক, এটা এখন লবণ দিয়ে সিদ্ধ করব। দেখতে থাকো তোমরা, সব কিছু আমি পানি দিয়ে বসাই দিছি ডেকচিতে। লবণ দিছি কিন্তু আমি লবণ দিয়ে তারপর সিদ্ধ করতেছি, যদি চুলকানি মানে কম যেন চুলকায়, কম না একবারে চুলকাবে না। যে নিয়ত ছিল ভর্তা বানাবো, তো এই বলতেছে যে কি ভর্তা যেহেতু বানাবো তো তোমার তেলে দেবো, তেল দিয়ে করব ভর্তা। যেটা হাতে মাখাই করছি না, এতে একটু শাক যেহেতু দিছি সেই কারণে কড়াইতে আমি তেল বসাইলাম, সিদ্ধ করে নিছি, ছাইকে নিছি, তা তোমরা দেখতে পারলে।
দরবারে করে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে শৃঙ্খলা, ন্যায়পরায়ণতা এবং কল্যাণ প্রতিষ্ঠা করার আদেশ করেছেন,
আর কড়াইতে তেল দিলাম, তেল দিয়ে আমি শুকনো মরিচ, রসুন এবং পেঁয়াজ কুটে নিয়েছি, এগুলোই দেবো, আর অন্য কিছু দেব না।
সুন্দর একটা সমাজ গঠন করে চলার জন্য আদেশ করেছেন,
জাস্ট যেটা হাতে মাখায় ভর্তা বানাই ওইটা আমি এখন তেলের মধ্যে দিয়ে করে ফেলবো, হাত দিয়ে মাখাবো না, এটা ওই রকমভাবে একসাথে দিয়ে দেবো রসুন, পেঁয়াজ আর শুকনো মরিচ তেলের মধ্যে দিয়ে দিলাম, একবারে গোলাপি কালার হলে তারপর আমি শাকগুলো ঢেলে দেবো।
সত্যের মুখাপেক্ষী হওয়ার জন্য, মিথ্যা থেকে বেঁচে থাকার জন্য যে আল্লাহ আমাকে আপনাকে আদেশ করেছেন। যে মালিক নানা ভাই বন্ধু, আত্মীয় স্বজন, মাতৃ পিতৃ শ্বশুর শাশুড়ি, পরিবার পরিজন,
আর আমি অন্য কিছু ব্যবহার করি না, যেহেতু সিদ্ধ করার সময় লবণ দিছি, এরপর লবণের পরিমাণ কম দেব দেওয়ার সময়।
আদরের মানুষ, মহাব্বতের মানুষ, বিশেষ করে যে মসজিদে নামাজ পড়ার জন্য আমরা একত্রিত হয়েছি, এই মসজিদ করতে গিয়ে অনেকে বুদ্ধি দিয়েছেন, পরামর্শ দিয়েছেন, টাকা দিয়েছেন, পয়সা দিয়েছেন, আজকে দুনিয়ার জমিনে নেই। আল্লাহ তাআলা এই সম্পর্কে একটু আলোচনা করব।
আমার এটা অনেক ভালো লাগে, আমার ঘরে সবাই খুবই পছন্দ করে এই রান্নাটা। একটু হলুদ দিলাম কালারের জন্য, কালারটা যেন সুন্দর আসে, আর কিছু দিব না।
বর্তমান সমাজে বিশৃঙ্খলা বা সন্ত্রাসের দিক, বিশৃঙ্খলা একটা শব্দ, সন্ত্রাস একটা শব্দ। এই সমাজে সন্ত্রাসের রাজ্য কায়েম করে বসে আছে, দেশে যারা সন্ত্রাসের রাজ্য কায়েম করে বসে আছে, সমাজকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে সন্ত্রাসী কার্যকলাপের মাধ্যমে।
এবার সিদ্ধ করে রাখা এই কচু এবং শাক একসাথে দিয়ে দেবো, দিয়ে ভালো করে এগুলাকে আমি লাড়বো, মিশাবো, সব মশলাগুলোর সাথে একসাথে মিশাই ফেলবো লাড়ে চেড়ে মিশানোর পরে এগুলো খুবই সুস্বাদু হয়।
ওই লোকগুলো কিন্তু আমরা যদি মুখ দিয়ে বলতে নাও পারি, মন থেকে তাদেরকে ভালোবাসতে পারি।
এগুলো তো অন্য কোনো মশলা ব্যবহার বিভিন্নভাবে রান্না করা যায়, আমিও রান্না করি বিভিন্নভাবে, আর এটাও ভালো লাগে আমার কাছে, তোমরা করে দেখতে পারো।
আসলে ভালোবাসা তার অন্তর থেকে ঘৃণা করে। সম্মানিত হাজিরিন, আমি পবিত্র কোরআনুল কারীমে সূরা মায়েদার যে তেইশ নম্বর আয়াত আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে তেলাওয়াত করেছিলাম, এর আলোকে বর্তমান সমাজ নিয়ে একটু কথা বলার চেষ্টা করব।
একেবারে মানে যেটা অনেকে মানে কচুর যেটা সামনে দিয়ে মুখে দিয়ে যেটা নরম জায়গা ওটা যাদের চুলা আছে লাকড়ির চুলা, তারা লাকড়ির চুলাতে কয়লার মধ্যে দিয়ে ভর্তা বানায়।
আগে আমরা দেখি
এটা আসলে আমি গ্যাসে করতে চাইছিলাম, হয়েছে না আমার,
আমাদের বর্তমান এই বাংলার জমিন থেকে এত বছর যিনি রাজত্ব করেছিলেন, তিনি গত কয়েকদিন আগে পদত্যাগের মাধ্যমে এই
তাই আমি এইভাবে বানাইলাম। গ্যাসে যেহেতু হয়েছে না তাই আমি এইভাবে বানাই ফেললাম। তবে খেতে খুব দুর্দান্ত হয়েছিল, তোমরা ট্রাই করে দেখতে পারো।